তায়াম্মুমের আলোচনা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো এক সফরে বার হলাম। আমরা যখন বাইদা বা জাতুল জাইশ নামী স্থানে পৌঁছালাম, তখন আমার গলায় হার হারিয়ে গেল। হারটা খোঁজার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহায়ের সাহাবা একরাম যাত্রা বিরতি দিলেন, অথচ সেখানে অজু করার জন্য কোনো পানি ছিল না। লোকেরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে অভিযোগ জানালো যে আপনি কি আয়েশার কাণ্ড দেখেছেন না? সে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং সাহাবাদেরকে এমন জায়গায় আটকে দিয়েছে যেখানে পানি নেই, লোকদের কাছেও পানি নেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে এলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জানুর উপর মাথা রেখে ঘুমিয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলতে লাগলেন, তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের আটকে দিয়েছ, এখানে কেন পানি নেই? এখানে কোনো পানি নেই, লোকেদের কাছেও পানি নেই, অথচ ফজরের নামাজের সময়ের আগে এখানে কিভাবে নামাজ পড়া হবে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে তিরস্কার করতে লাগলেন, যা ইচ্ছা তাই বলতে বললেন এবং নিজ হাত দিয়ে আমার কোমরে খোঁচা দিতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমার জানুতে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন, তাই খোঁচা দেওয়া সত্ত্বেও আমি নাড়াচাড়া করতে পারছিলাম না। ফজরের সময় হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠলেন, সেখানে কোনো পানি ছিল না। তখন আল্লাহ তাআলা তায়াম্মুমের আয়াত অবতীর্ণ করলেন এবং লোকেরা তায়াম্মুম করে নামাজ পড়ল। হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আবু বকরের বংশধর, এটাই তোমাদের প্রথম রাকাত নয়, বরকত নয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে উটের উপর আমি চেপায় ছিলাম আমার সেটাকে তুললাম, তো তার নিচে হাঁটার হাড়টা পেলাম।
তায়াম্মুম এই উম্মতের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা কতই না অনুগ্রহ যে তিনি অজু, গোসল প্রভৃতি পবিত্রতার নিমিত্তে এমন এক বস্তুকে পানির স্থলাভিষিক্ত করে দিয়েছেন যারা প্রাপ্তি পানির অপেক্ষা অনেক সহজ। বলা বাহুল্য ভূমি ও মাটি প্রায় সর্বত্রই বিদ্যমান। হদিসে বর্ণিত আছে যে এই সহজ ব্যবস্থাটি একমাত্র উম্মতে মুহাম্মাদিনকেই দান করা হয়েছে। তয়াম্মুমের জন্য শর্ত। তায়াম্মুম শুদ্ধ হওয়ার জন্য নয়টি শর্ত আছে। মুসলমান হওয়া, নিয়ত করা, মাসাহ করা, তিন বা ততোধিক আঙ্গুলের ধারা মাসাহ করা, মাটি বা মাটি জাতীয় বস্তু থাকা, বস্তুটি পবিত্র হওয়া, পানি ব্যবহারের ক্ষমতা না থাকা, হায়েজ ও নেফাস থেকে পাক হওয়া, মুখমণ্ডল এবং কুনই সমেত সম্পূর্ণ দুই হাত মাসাহ করা। তায়াম্মুম কাকে বলে? পানির অভাবে বা রোগের কারণে পানি ব্যবহার অপারগ হলে পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে পাক মাটি অথবা মাটি জাতীয় পাক বস্তুর ধারা মুখমণ্ডল ও হাত মাসাহ করাকে তায়াম্মুম বলা হয়। কখনো তায়াম্মুম করা চলবে পানি না থাকলে, অর্থাৎ এক মাইলের ভেতর পানি না থাকলে। পানি ব্যবহার করলে অসুস্থতা বেড়ে যাবার অথবা সুস্থতা বিলম্ব হওয়ার আশঙ্কা আছে। ভীষণ শীত, অজু গোসলের জন্য পানি গরম করাও সম্ভব নয়। ঠান্ডা পানি দিয়ে অজু বা গোসল করলে প্রাণনাশের অথবা অঙ্গ হানির আশঙ্কা আছে। এমন স্থানে পানি আছে যে পানি আনতে গেলে প্রাণের অথবা সম্পদের ক্ষতির আকাঙ্ক্ষা থাকে। এতটা পানি আছে যে তার ধারা অজু গোসল করলে পিপাস নিবারণের জন্য পানি থাকবে না। কাছাকাছি কুয়া আছে কিন্তু কুয়া থেকে পানি তোলার কোনো ব্যবস্থা নেই। কাছাকাছি পানি আছে কিন্তু পানি ক্রয় করতে হবে, ক্রয় করার জন্য পয়সা নেই। এই সমস্ত অবস্থায় তায়াম্মুম করা জায়েজ। এক ব্যক্তি অজু করার ক্ষমতা রাখে কিন্তু পানি কম হওয়ার কারণে বা অসুস্থতার কারণে গোসল করার ক্ষমতা রাখে নাই। এই ব্যক্তি গোসলের জন্য যে তায়াম্মুম করবে সেটা করার ক্ষমতা রাখে নাই, ওই ব্যক্তি গোসলের জন্য বা তয়ম্মুমের কারণে সেটা অজুর জন্য যথেষ্ট হয়ে যাবে। অর্থাৎ গোসলের জন্য তায়াম্মুম করার পর আর অজু করতে হবে না, তবে পরে অজু নষ্ট হলে অজু করতে হবে। প্রকাশ্য থাকে যে অজু এবং গোসলের জন্য তায়াম্মুমের পদ্ধতি একই। জানাজা ও ঈদের নামাজের জন্য তায়াম্মুম। এক ব্যক্তি জানাজার নামাজ অথবা ঈদের ঈদ উল ফিতর হোক বা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক কদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো এক সফরে বার হলাম। আমরা যখন বাইদা বা জাতুল জাইশ নামি স্থানে পৌঁছালাম তখন আমার গলার হার আস্তাগফিরুল্লাহ ঈদুল আজহা নামাজ পড়তে গেলে নামাজ শুরু হওয়ার মুহূর্তে বা নামাজের মধ্যে তার অজু নষ্ট হয়ে গেলে অজু করতে গেলে নামাজ সেরে যাওয়ার আশঙ্কা আছে, এমন ব্যক্তির জন্য এই বিশেষ ক্ষেত্রে এই দুইটি নামাজের জন্য তায়াম্মুম করে নামাজ পড়ার অনুমতি আছে। ওয়াক্তিয়া নামাজের জন্য তায়াম্মুম। জনৈক ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোনো নামাজ পড়তে এত দেরি করে দিল যে অজু করে নামাজ পড়লে ওয়াক্ত শেষ হয়ে যাবে, তাহলে এমন ব্যক্তি তায়াম্মুম করতে করে ওয়াক্তের নামাজ পড়তে এবং পরে অজু করে পুনরায় ওই নামাজের কাজাটা পড়তে পারবে। তায়াম্মুমের পদ্ধতি। তায়াম্মুম করার সর্বোত্তম পদ্ধতি ওই যে বিসমিল্লাহ বলে পবিত্রতা অর্জন করার উদ্দেশ্যে দু হাতের তালু আঙ্গুলগুলো ফাঁকা থাকবে, পাক মাটির উপর হাত রেখে হাত দুটো আগে পিছে করে অর্থাৎ মাটির উপর ঘষে তারপর তুলে মাটি বুঝে ঝেড়ে নিয়ে দুই হাতের মুখমণ্ডলের উপর এমনভাবে ঝুলানো যে বিন্দু পরিমাণ জায়গাও হাত ঝুলানোর থাকে বাদ না। দ্বিতীয়বার উপরোক্ত পন্থায় দুই হাত মাটির উপর মেরে ঝেড়ে নিয়ে বা হাতের চারটা আঙ্গুলের তালু ডান হাতের উপরের দিকে আঙ্গুলের ডগায় রেখে কনুই পর্যন্ত নিয়ে যাবে এবং বা হাতের তালু ডান হাতের নিচের দিকে কনুই থেকে আঙ্গুলের ডগা পর্যন্ত নিয়ে যাবে বা হাতের বৃদ্ধাঙ্গুলির ধারা ডান হাতের বৃদ্ধাঙ্গুলির উপর দিকটা মাসাহ করবে। অতঃপর এই পদ্ধতিতে ডান হাতের ধারা বা হাতের মাসাহ করবে। আঙ্গুলের আংটি থাকলে তায়াম্মুম করার সময় তা অবশ্যই খুলে নেবে, নতুবা সম্পূর্ণ মাসাহ হবে না।
তয়মমের ফরজ। তয়মমের ফরজ তিনটি: নিয়ত করা অথবা অন্তরে এই ইচ্ছা করে করা যে আমি পবিত্রতা অর্জন করার জন্য অথবা নামাজ পড়ার জন্য তয়ম্মুম করেছি। দুই হাত মাটিতে মেরে সম্পূর্ণ মুখমণ্ডল অজুর মধ্যে যে অংশ ধোয়া ফরজ মাসাহ করা। দুই হাত মাটিতে মেরে উভয় হাত কুনেই সমেত মাসাহ করা। তয়ম্মুমের মধ্যে সম্পূর্ণ মুখমণ্ডল এবং দুই হাত মাসাহ করা ফরজ। এই দুই আঙ্গুলের অঙ্গের বিন্দু পরিমাণ স্থানও যদি মাসাহ থেকে বাদ যায় তাহলে তয়ম্মুম শুদ্ধ হবে না। ওই কারণে দুই হাত মাসাহ করার সময় আঙ্গুলের খিলাল করা আবশ্যক। অতঃপর শিক্ষা দেবার উদ্দেশ্যে তয়ম্মুম করলে সেই তয়ম্মুমের ধারা নামাজ পড়া চলবে না। নামাজ পড়ার উদ্দেশ্যে তয়ম্মুম করলে উক্ত তয়ম্মুমের ধারা একাধিক ফরজ নামাজ, সুন্নত, নফল ইত্যাদি সব নামাজ পড়া চলবে। তয়ম্মুমের সুন্নত। তয়ম্মুমের শুরুতেই বিসমিল্লাহ বলা, দুই হাতের ছোট মাটির উপর রাখা, মাটির উপর হাত রাখার সময় হাতের আঙ্গুলগুলো ফাঁকা রাখা, মাটির উপর হাত রেখে হাত দুটো আগু পিছু করা, হাতে মাটি লেগে থাকলে তা ঝেড়ে নেওয়া, প্রথমে মুখমণ্ডল অতঃপর দুই হাত মসাহ করা, মুখমণ্ডল মসাহ করার পর সাথে সাথে দু হাত মসাহ করার, মুখমণ্ডল মসাহ করার সময় দাড়িতে খেলাল করা। তয়ম্মুমের পদ্ধতি তো দুই হাত মাসাহ করার যে পদ্ধতি লেখা হয়েছে উক্ত পদ্ধতিতে মাসাহ করা মুস্তাহাব। মাটি জাতীয় যে কোনো বস্তুর ধারা যদি তয়ম্মুম করা জায়েজ, কিন্তু মাটির ধারা তয়ম্মুম করা সুন্নত। অজুর অঙ্গ চারটি: মুখমণ্ডল, দুই হাত, মাথা এবং দুই পা। এবং এর মধ্যে যদি তিনটি অঙ্গ অমন ক্ষত থাকে যে পানি দেওয়া যায় না, তাহলে তয়ম্মুম করা জায়েজ। এমনিভাবে সম্পূর্ণ শরীরের অর্ধেকের বেশি অংশে এমন ক্ষত আছে যে পানি দেওয়া জায়েজ না, তাহলে গোসলের প্রয়োজন হলে গোসলের পরিবর্তে তয়ম্মুম করাও জায়েজ। কিন্তু যদি অজুর দুইটি অঙ্গ সুস্থ এবং দুটি অঙ্গ ক্ষত থাকে অথবা অর্ধেক শরীর সুস্থ অর্ধেক ক্ষত আছে, তাহলে অজু ও গোসলের সুস্থ অঙ্গ ধুতে হবে এবং অসুস্থ অঙ্গর উপর ভিজে হাত বুলাতে হবে। এমন অবস্থায় তয়ম্মুম করা মোটেই জায়েজ নয়।
চোখে অপারেশন করার কারণে অনেকে তায়াম্মুম করে নামাজ পড়ে, যা মোটেই জায়েজ না। ওযুর সময় তাকে হাত পা ধুতে হবে, মাথা মুসা করতে হবে, গোসলের সময় মুখমণ্ডল বাদ দিয়ে সম্পূর্ণ শরীর ধুতে হবে। মুখমণ্ডল ধুয়ে যদি ক্ষতিকারক হয় তাহলে ওযু এবং গোসলের সময় মুখমণ্ডলের উপর ভিজে হাত বুলিয়ে নেবেন, তায়াম্মুম করা চলবে না। কেননা অসুস্থতায় তায়াম্মুম জায়েজ। যদি কোনো নিজ অভিজ্ঞতার দ্বারা প্রবল ধারণা হয় যে পানি ব্যবহার করলে রোগান্ত্র রোগাক্রান্ত হওয়ার বা রোগ বৃদ্ধি হওয়ার প্রচণ্ড সম্ভাবনা আছে, অথবা কোনো অভিজ্ঞ দিনদার ডাক্তার পানি ব্যবহার করতে নিষেধ করেন, তাই তায়াম্মুম করা জায়েজ হবে। সাধারণভাবে যে সমস্ত রোগ ব্যতীত হয়ে থাকবে এমন সর্দি কাশি ইত্যাদি, এতে তায়াম্মুম জায়েজ নয়। ওইভাবে রোগাক্রান্ত হতে পারে বা রোগ বৃদ্ধি পেতে পারে ওই ধরনের ধারণার কারণেও তায়াম্মুম করা চলবে না। প্রচণ্ড শীত কারণে যে রোগের কারণে ঠান্ডা পানি যদি ক্ষতিকারক হয় কিন্তু গরম পানি ক্ষতিকারক না হয়, তাহলে এমন অবস্থায় গরম পানি ব্যবহার করা আবশ্যক, তায়াম্মুম করা চলবে না। তবে পানি গরম করার কোনো উপায় না থাকলে তায়াম্মুম করা জায়েজ। কোনো বস্তুর দ্বারা তায়াম্মুম করা জায়েজ। পাক মাটি এবং মাটি জাতীয় সমস্ত বস্তুর দ্বারা তায়াম্মুম করা জায়েজ। মাটি জাতীয় বস্তু বলতে ওই সমস্ত বস্তুকে বোঝা যায় যে আগুনে দিলে গলে না কিন্তু পুড়ে ছাই হয় না, যেমন বালি, সিমেন্ট, পাথর, চুন, কাঁচা বা পাকা ইটা, কাঁচা বা পাকা মাটির পাত্র ইত্যাদি। এই সমস্ত বস্তু যদি সম্পূর্ণ পরিষ্কার হয়, এমনকি ধুয়েও ধোয়াও হয়, তবু এই ধারা তায়াম্মুম জায়েজ। যে সমস্ত বস্তু আগুনে গলে যায় বা পুড়ে ছাই হয়ে যায় তার দ্বারা তায়াম্মুম জায়েজ নয়, যেমন কাঠ, লোহা, সোনা, চাঁদি, অ্যালুমিনিয়াম, প্লাস্টিক, সীসা, রাংতা, দাস্তা, ধান, গম এবং যাবতীয় শস্য ও ছাইয়ের ধারা তায়াম্মুম জায়েজ নয়। চুন এবং সোনোসেম যেহেতু মাটি জাতীয় বস্তু, তাই যে দেওয়ালে চুন এবং সোনোসেম এর ধারা রং করা আছে তার ধারা তায়াম্মুম জায়েজ, কিন্তু অন্য রঙের ধারা রং করা থাকলে সেই দেওয়ালে হাত ঘষে তায়াম্মুম জায়েজ নয়। যে সমস্ত বস্তুর ধারা তায়াম্মুম জায়েজ নয় তার উপর যদি ওই পরিমাণ ধুলো বালি থাকে যায় তাহলে তাতে হাত রাখলে হাতে কিছু ধুলো ভালোভাবে লেগে যায় তাহলে তার ধারা তায়াম্মুম জায়েজ। আর যদি এতটা ধুলো না লাগে তাহলে তায়াম্মুম জায়েজ হবে না। তায়াম্মুমের ধারা শুধুমাত্র নাজাসাতে হাকমি বা আদেশি নাপাকি থেকে পবিত্রতা অর্জন হয়। আসল নাজাত বা প্রকাশ্য নাপাকি থেকে তায়াম্মুমের ধারা পবিত্রতা অর্জন হয় না। তাই শরীরে বা কাপড়ে যদি কোনো নাপাকি লেগে থাকে বা তা ধুয়ে পরিষ্কার করতে হবে, তায়াম্মুমের ধারা তা পাক হবে না। তায়াম্মুম নষ্ট হওয়ার কারণ, যে সমস্ত কারণে ওযু নষ্ট হয় সেই সমস্ত কারণে তায়াম্মুম নষ্ট হয়। তাছাড়া যে অজুরে অজুরের কারণে তায়াম্মুম করেছিল সেই অজুর না থাকলেও তায়াম্মুম নষ্ট হয়ে যাবে। যেমন পানি না পাওয়ার কারণে তায়াম্মুম করা হয়েছিল, পানি পেয়ে গেলে তায়াম্মুম নষ্ট হয়ে যাবে। অসুস্থতা বা ঠান্ডার কারণে তায়াম্মুম করা হয়েছিল, সুস্থতা হয়ে গেলে বা ঠান্ডা দূর হয়ে গেলে তায়াম্মুম নষ্ট হয়ে যাবে। আল্লাহ সবাইকে বেশি বেশি আমল করবার জন্য তৌফিক দান করুন, আমিন। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার জন্য আল্লাহ হেদায়েত দান করুন।